মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীর পক্ষে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাক্ষ্য দিতে গিয়ে নিখোঁজ হন সুখরঞ্জন বালী। এরপর ভারতের কারাগারে কাটাতে হয় বিভীষিকাময় পাঁচটি বছর। কিন্তু বাংলাদেশ থেকে নিখোঁজ হয়ে তিনি কিভাবে ভারতের কারাগারে গেলেন, তাকে গুম করলই বা কারা, সেসব লোমহর্ষক বর্ণনা দিলেন তিনি নিজে। জামাত নেতা প্রয়াত দেলোয়ার হোসেন সাঈদীর যুদ্ধ অপরাধের মামলায় গুরুত্বপূর্ণ সাক্ষী ছিলেন সুখরঞ্জন বালী। সাঈদীর বিরুদ্ধে সাক্ষী না দিয়ে তার পক্ষে সাক্ষ্য দিতে আদালতে যাওয়ার কারণে সুখরঞ্জন বালীকে গুম করা হয়। এরপর ভারতের কারাগারে তাকে প্রায় দীর্ঘ পাঁচ বছর আটকে রাখা হয়। এইসব লোমহর্ষক ঘটনার বর্ণনা দিয়েছেন সুখরঞ্জন বালী নিজে। ঘটনাটি ঘটে দুই হাজার বারো সালের পাঁচ নভেম্বর। সাঈদীর পক্ষে সেদিন সাক্ষ্য দিতে আদালতে যান সুখরঞ্জন বালী, সঙ্গে ছিলেন কয়েকজন আইনজীবী। পরে গাড়ি দেখে তাদেরকে আদালতের গেটেই আটকে ফেলা হয়। তখন গেটের দায়িত্বে থাকা লোকদের সাথে তর্ক বিতর্ক চলে। সে সময় কিছু সাদা পোশাকের লোক সুখরঞ্জন বালীকে নামিয়ে টানাটানি করতে থাকে। পরে পাঁচ ছয় হাত দূরে অপর একটি গাড়িতে তুলে তার চোখ বেঁধে ফেলা হয় এবং গাড়িটি ছেড়ে দেওয়া হয়। এর প্রায় আধা ঘন্টা গাড়িটি চালানোর পরে সাদা পোশাকের লোকেরা সুখরঞ্জনকে হাঁটাতে থাকে। এরপরে তাকে বদ্ধ একটি কক্ষে নিয়ে আটকে রাখা হয়, যেখানে কোনো আলো বা বাতাস ঢোকার ব্যবস্থা ছিল না। মাঝে মধ্যে অল্প করে খাবার দেওয়া হতো। যারা খাবার দিতেন বা পাহারায় ছিলেন তারা নীল রঙের পোশাক পরা ছিলেন। দুদিন পর অন্য একটি কক্ষে নেওয়া হয় তাকে। সেখানে জোর করে মানবতা বিরোধী অপরাধে দণ্ডপ্রাপ্ত মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীর বিরুদ্ধে স্বীকারোক্তি নেওয়ার চেষ্টা করে। এক পর্যায়ে তারা মারধর সহ কারেন্টের শক দেয় ও নির্যাতন করে। কয়েকদিন সেখানে থাকার পর আবার একদিন সকালে চোখ বেঁধে গাড়িতে তোলা হয়। সুখরঞ্জন বালী জানান, গাড়িতে ওঠানোর সময় কোথায় নিয়ে যাওয়া হচ্ছে তিনি তা জানতে চান। সে সময় জায়গাটি বাগেরহাট কিনা তা বোঝার চেষ্টা করেন সুখরঞ্জন বালী, কিন্তু তিনি বুঝতে পারেন যে ওটা বাগেরহাট নয়। পরে জোর করে বিএসএফ এর কাছে তাকে হস্তান্তর করা হয় বলে দাবি করেন সুখরঞ্জন বালী। তিনি প্রশ্ন রেখে বলেন, বাংলাদেশের একজন নিরপরাধ নাগরিককে রাষ্ট্রের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা আরেকটি দেশের রাষ্ট্রীয় বাহিনীর হাতে তুলে দেয় কেমন করে? কান্না জড়িত কণ্ঠে সুখরঞ্জন বালী বলেন, আমি যেতে না চাইলেও জোর করে তারা আমাকে টেনে ধরে বিএসএফ এর সদস্যদের কাছে তুলে দেয়। বিএসএফ কিছু জিজ্ঞেস না করেই আমাকে প্রচণ্ড মারধর শুরু করে। বিএসএফ হিন্দিতে কথা বলছিল এবং আমি আমাকে না মারার জন্য বাংলায় বোঝাতে চেষ্টা করি।
আমার কোনো কথা তারা বুঝতে পারছিল কিনা আমি আজও বুঝিনি। এক পর্যায়ে বিএসএফ মোটা দড়ি দিয়ে পেছন দিক দিয়ে আমার হাত বেঁধে ফেলে। এরপর বসিরহাট জেলে তাকে বাইশ দিন রাখা হয়। পরে আদালতে তোলা হয়। এরপর দমদম জেলে তার জায়গা হয়। এভাবেই ভারতের কারাগারে থাকতে হয় সুখরঞ্জন বালীকে।